লুটের ভোট হয়েছে, তৃণমূল তো জলে দুধ মিশিয়েছে। 22 পেলে খুশি হতাম, 12তে আটকে গেছি। ডায়মন্ড হারবারে ভাইপো একা 10 লক্ষ ছাপ্পা মেরে 7 লক্ষ ভোটে জিতেছে। এবারে আমরা বিজেপি প্রতিষ্ঠার পরে সবচেয়ে বেশি ভোট পেয়েছি 2,33,27,000 ভোটে। একটাও মুসলমানের ভোট নাই। বিধানসভায় 77 জন জিতেছিলাম, এবারে 92টা বিধানসভায় লিড আছে। পশ্চিমবঙ্গে হ্যাঁ, আমরা 22 পেলে খুশি হতাম, 12তে আটকে গেছি। পশ্চিমবঙ্গে ভোট গণতান্ত্রিকভাবে হয়নি। পশ্চিমবঙ্গে এবারে আমরা বিজেপি প্রতিষ্ঠার পরে সবচেয়ে বেশি ভোট পেয়েছি। 2019-এ 2 কোটি 30 লক্ষ ছিল, এবারে 2 কোটি 33 লক্ষ 27 হাজার ভোট ভারতীয় জনতা পার্টি পেয়েছে। আমরা 21-এ যে 38.13% ভোট পেয়েছিলাম, এবারে 38.63% ভোট পেয়েছি। এই 2 কোটি 33 লক্ষ 27 হাজার ভোটে একটুকুও জল নেই। ডায়মন্ড হারবারে ভাইপো একা 10 লক্ষ ছাপ্পা মেরে 7 লক্ষ ভোটে জিতেছে। 10 লক্ষ ছাপ্পা। কি হয়েছে আপনারা জানেন না। পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম দফায় লুটের ভোট হয়েছে। একা কেশপুরে 1.5 লক্ষ ছাপ্পা মারা হয়েছে। কেশপুর বিধানসভায় আমাদের একাধিক প্রার্থী আক্রান্ত হয়েছেন, টিভিতে আপনারা দেখেছেন। এই 2 কোটি 33 লক্ষ 27 হাজার ভোটে একটাও মুসলমানের ভোট নাই, সব হিন্দুদের ভোট, জনজাতিদের ভোট। এ ভোটে কোনো জল নেই। তৃণমূল তো জলে দুধ মিশিয়েছে, আর আমাদের দুধে এক ফোঁটা জল নাই। আপনারা গণদেবতা জয় শ্রীরাম বলতে বলতে, হরে কৃষ্ণ বলতে বলতে, জয় জয় শিবচণ্ডী বলতে বলতে, জয় জোহার বলতে বলতে আপনারা পদ্মে ভোট দিয়েছেন। আপনারা শুনে রাখুন, বিধানসভায় 77 জন জিতেছিলাম, এবারে 92টা বিধানসভায় লিড আছে। আপনাদের এই জেলায় কালিয়াগঞ্জে লিড, হেমতাবাদে লিড, করণদিঘিতে লিড, রায়গঞ্জে লিড।
চারটে বিধানসভায় আমাদের লিড আছে। একইভাবে মালদায় ছটা বিধানসভায় আমাদের লিড আছে। আপনারা আশ্বস্ত থাকুন, আমাদের লড়াই থেমে থাকবে না। এ লড়াই চলছে, এ লড়াই চলবে।